আমি রান্না বাড়া নিয়ে হাজির হইলাম। প্রত্যেক দিনের মতো রান্না বাড়া নিয়ে হাজির হইলাম। তোমরা যারা যারা আহো নাই, এখন আয়া পড়তে পারো। রান্না বাড়া শুরু করে দিছি। মাফ করে দাও মনের মানুষ, মাফ করে দাও আমারে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2026। এই লিভ কিসের জন্য? কেরা রে দে? গৌরাঙ্গ। লিভ কে? খেয়ে দেয়ে কাম পাও না? আজকে নতুন বছরে মুডটা নষ্ট করুম না, তার নিয়ে ভালো ভালো কমেন্ট করবা, সুন্দর সুন্দর, ঠিক আছে? নাহলে দুইয়া কুইয়া করে দিম। মাছের মাথা দেখবাও? এই যে দেখো, ইয়া বড়, ये मछली का माथा है, देखो, ऑयल पड़ रहा है। 1st জানুয়ারির জন্য এটা আর দুঃখ খাওয়া অল্প স্বল্প, একটা আর দুঃখ খাওয়া। মাফ কইরা দাও মনের মানুষ, বুঝো না আমারে। কে আছো গো? কমেন্ট করো, লাইক করো। এগুলো হলো সাগরের মাছলি। তো এখন আমি এগুলো ভেজে নিচ্ছি, একটু করে ভাজবো, বেশি ভাজবো না, কারণ এটা আমি সর্ষে দিয়ে বানাবো, তার জন্য অল্প করে ভাজা করব, মানে অল্প অল্প ভাজবো। আর যেটা আমরা সবজিতে খাবো, ওটা মর মর কর কর করে ভেজে খাবো। সর্ষে দিয়া ভাজলে একটু একটু ভাজান লাগে, বেশি বেশি ভাজান যায় না, বুঝছাও? তো এটা কি মাছ তোমরা বুঝবার পারবা না, না জানি না। এই সর্ষে মাখিয়ে দিছি, এই কি জানি কয়, হলদি মাখাইছি। তো এটা বলে সাগরের মাছ, আমি জানি না, যাই হোক, ফার্স্ট টাইম আমি দেখলাম।
তো তোমরা কারা কারা আইছো একটু লাইক করে দিও, একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। I love you সোনা ডার্লিং। সাবির কেমন আছে darling? What darling? I not darling. দিদি বলতে পারো, বোন বলতে পারো। তো আমি ভালো আছি। ভাই, তুমি কেমন আছো? ভাই, তুমি কেমন আছো? আমি রান্না করতেছি। প্রাণের চুলের পলক কি তোমার রূপের ঝলক জান। এত জান জুন কইতাছো কে? আজকে কইতেছি, কোথায় বাড়ি তোমার? হীরা, আমার বাড়ি আসামে। কি দিছে? মিষ্টি সুন্দরী তুমি, ধন্যবাদ। তো একটা কথা কইতেছি, শোনো তোমরা, আজকে জানুয়ারি, আজকে মুড কেউ খারাপ কমেন্ট করবে না, আমিও মুডটা ঠিক রাখুম, তো সারা বছর ঠিকই থাকবো, ঠিক কি না কও? আমি রান্না করতেছি, প্রত্যেক দিনের মতো রান্না করি আমি। সময় পাই না রান্না করবার এলে, তখন একটু সময় পাই, তখনই এই যে ই করি, লাইভ করি, ভিডিও করি, যা করি করি। আমার জামাই সাগরের মাছ নিয়েছে, ওগুলা বলে এখন নিয়ে দিয়ে সর্ষে দেখাইবো। আবার নিয়ে আইছে একটা কি যেন কয় ফেকা নাকি মাথায় তখন বড়, চিনি না আমি। তো ওগুলাতে রান্না হইব। অনেক মাছটা একটু ভাজতাছি, এটা বেশি ভাজন যাবো না, যেটা সর্ষে দিয়ে বানাবো, এটা খালি অল্প করে বানাবো, আমার জামাই খাইবো। এই যে ভাজলাম, আর ওগুলো ভাজুম মরমরা করে। এটা সর্ষে দেখাইলে বেশি ভাজলে ভালো লাগে না, তার নিগে একটু একটু ভাজলাম অল্প করে। তো ই হাই, কে দিছে? লিটিল হাই, হ্যালো, তোমরা একটু লাইক করে দাও সবাই। আবু। মনের মানুষ মাফ করে দাও আমারে। তো আমি দেখাইতেছি আমি কি মাছ ভাজবানছি আর কি মাছ ভাজলাম। তো এই যে, ও মাই গড, ক্যামেরাই হয়ে গেল। এই যে এখানে মাছ ভাজা আছে, আর এখানে আছে, এটা বেশি ভাজিনি, হালকা করে ভাজলাম, কারণ সর্ষে দেখামো, বুঝছাও কি? ফোন নাম্বার দিছাও কে? ফোন নাম্বার আমার দরকার নাই। কইছি না আজকে জানুয়ারি, আজকে যদি মুডটা নষ্ট করো একবার কথা বেতাল হয়ে যাবো। ও সরি, আগুন ধার না বলে গেছি। এই যে মাছ ভাজতাছি, বুঝছাও কি?
একটা কথা কই তুমি করে শুনো, কইতেছি। আমার মুখটা আজকে নষ্ট করুম না, আজকে জানুয়ারি, 1 জানুয়ারি, আন্ডারস্ট্যান্ড? খারাপ খারাপ কমেন্ট কেউ করবা না। তোমাকে বাড়িতে তো মা বোন সবাই আছে, খারাপ খারাপ কমেন্ট করো, তোমাকে লজ্জা করে না? লজ্জা শরম নাই? খারাপ কমেন্ট, কত মানুষ আসে এরকম খারাপ কমেন্ট করো না। তোমরা যত কতজন আছো খালি খারাপ খারাপ কমেন্ট করো, এতজন মানুষ আছো কিন্তু একটা লাইকও করতেছো না কে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লিখেছে, কিন্তু আমার বাড়ি হলো আসামে। ও মাই গড, ও মামা, মামা, ও মামা, মামা, হাউ মামা, কে মামা? মামা, ও মামা মানে কি? কিন্তু ও মামা মানে কি? তুমি খুব সুন্দর, তুমি খুব সুন্দর, ধন্যবাদ। তুমি কেমন আছেন আপনি প্রধানমন্ত্রী? I am প্রধানমন্ত্রী। <laughs> ও, ও, কেরা গো? আমার এত বড় আসনে বইয়া লাইছে প্রধানমন্ত্রী বলে। I am বেজায় খুশি আছি। প্রধানমন্ত্রী হওয়ার পরে তো আরো খুশি হয়ে গেলেন। দিল একেবারে ঝাঁকানাকা খুশি হয়ে গেল। যারা যারা আমার লাইক করে না, লাইক করে দাও, আর আমার একটু চ্যানেলে যাইয়া সাবস্ক্রাইব করে দিয়ে হোক। তারপরে কথা হলো, আমার ফেসবুক প্রোফাইলের নাম হলো মোনামি, মোনামি ঘোষ ঘোষ, দুইবার মোনামি, মোনামি ঘোষ ঘোষ, মোনামি, মোনামি ঘোষ ঘোষ। क्या हुआ? তো আমার ছেলে চলে এসেছে, আমি এখন লাইভ থেকে যাবো। তুমি মমতাজের পাঁচকাল লাগবো। একটা কথা কইতেছি, ভদ্রভাবে কথা কইও। তো আমার কান্দাকাটি করতেছে, আমি এখন tata bye bye করে দিম, কারণ আমার আর সময়ের অভাব। তো bye bye, tata, কান্না করতে, tata, bye bye.